দর্শক, আজকে চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। দেখাতেছি পাহাড়ের পরিবেশ। এই যে এখানে অনেক সেলর আছে একসঙ্গে দাঁড় করানো হয়েছে। এটা আমাদের সোনারি টু চান্দডিঙ্গা শ্যালো যোগাযোগ রাস্তা। এইটাই খুব সুন্দর পরিবেশ। এই যে দেখেন পাহাড়টি কি সুন্দর। এটি আমাদের এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী পার হয়ে আসছে। এটা কিন্তু ওই পার থেকে আসলো, অনেক দূর থেকে। যাই হোক, আমি ভাটার উদ্দেশ্যে যাইতেছি। আপনাদেরকে যাওয়ার রাস্তায় আমি যে লোকেশনে থেকে লোক আসলাম আপনাদেরকে দেখাইলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে আসলাম। খুব সকালবেলা, মাত্র 7টা 7:30 বাজে এরকম টাইম। যাই হোক, যে লোকেশনে আছি একদম নতুন ঘর বান্ধা, টেরা ঘর বান্ধা, খেতি বাতি করে। এইখানে এই পার্শ্ববর্তী ব্রহ্মপুত্র নদীতে যে মাছ ধরতে এসেছি, জাল উঠানো শুরু করলো, দেখাইতেছি আপনাদের। বর্তমান ভাটায় ইলিশ আছে, না থাকা না, ভালো মানের ইলিশ বর্তমান ধরা পড়তেছে। সেই শুভক্ষণে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক দেখতে থাকেন কি কি মাছ আসে। এক নৌকায় তিনজন, একজন দুইজন, এদিকে দেখাইতেছি তিনজন যন্ত্রচালিত নাও দিয়েই মাছ ধরতেছে। মাত্র জাল উঠানো শুরু হলো দর্শক। বিসমিল্লাহ বিল্লাহ, ইলিশ একটা আইছে দর্শক, খুব সুন্দর ইলিশ দেখাইতেছি আপনাদের, জিয়ন্ত ইলিশ। সাত সকালবেলা যে ইলিশটি দেখাইতেছি দেখেন খুব সুন্দর কালারের। এটা আমাদের ফার্স্ট আসলো মাছ। দর্শক বন্ধুরা, একটি কথা না বললেই নয়, বর্তমান আমাদের স্থানীয় ব্রহ্মপুত্র নদীতে এভেলেবল ইলিশ মাছ আইছে, একবারে কম নয়। গতিকে এই ভিডিওটি না টাইনে দেখতে থাকুন, অনেক মাছ উপরওয়ালা আমাদের দিব আশা। বলতে বলতে আরো একটি এই যে সুন্দর জিয়ন্ত মাছ লড়সড় করতেছি, আমি দেখাইতেছি আপনাদের। আরো একটি। এতদিন এই ইলিশ ছিল না, কম ছিল, কিন্তু বর্তমানে ইলিশ এভেলেবল হয়ে গেছে। যাই হোক দর্শক, যারা যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই অবশ্যই করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন। আরে ছোট্ট মাছ একটা আছে দর্শক, দেখেন এই আরো একটা, যেমনি বড় বড় ইলিশে ধরে তেমনি বাচ্চা ইলিশে ধরছে। এই যে দেখেন কত ছোট ইলিশ, এই যে এগুলা মুখে ফাঁস খায়া আছে দর্শক। এই ছোট ইলিশ ধরার জন্য আমরা জাল ফেলি নাই, আমরা বড় ইলিশগুলো ধরার জন্য ফেলছি, এই বড় ইলিশগুলো। এই ছোট ইলিশটা হঠাৎ করে লেগে গেছে জালে। আহ, আরো একটি ইলিশ আসছে দর্শক, আরো এটাও খুব সুন্দর, এটাও জিয়ন্ত ইলিশ, মরা না, এই যে একদম তাজা, দেখাইতেছি আপনাদের, একদম তাজা ইলিশ। দর্শক এই যে আরো একটি ইলিশ কিভাবে আসে এই যে দেখেন, এটাও জিয়ন্ত ইলিশ, লড়াচড়া করতেছে, দেখাইতেছি আপনাদের এই ইলিশটা, খুব সুন্দর ইলিশ। ইলিশ দেখার পাশাপাশি ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। হ্যাঁ, আরো একটি মাছ আসছে দর্শক, এই যে এটা আরো সুন্দর কালার, এই যে দেখাইতেছি কালার আপনি কি এরকম সুন্দর সুন্দর অনেক ইলিশ আসার সম্ভাবনা উপরওয়ালা দিলে। দর্শক খুব সকালবেলা আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি, খুবই সকাল, বাতাস আছে, অল্প বাতাসের মধ্যে। বর্তমান ব্রহ্মপুত্র নদীর পার ভাঙতেছে, এই যে সাইডটা দেখতেছেন, এই যে এই পারগুলা খুবই ভাঙে, এই যে ঘরগুলা প্রায় পাইলো পার ভাঙতে ভাঙতে। দর্শক আরো একটি ইলিশ আসছে, এটাও খুব সুন্দর ইলিশ, একদম জীবিত, এই যে দেখেন লড়সড় করতেছে। এরকম সুন্দর সুন্দর অনেক ইলিশ আমাদের আসা অপেক্ষায় আছে। যে আরো একটি মাছ আসলো, এটা খুব ভালো লাগছে দর্শক, লাল কালারের, একদম জিয়ন্ত।
দেখছেন জঙ্গলের অবস্থা, জালের সাথে জাল বলতে বললে ভুল হবো। দেখেন খালি জঙ্গলই আছে, দেখেন যা শেষ নাই, খালি জঙ্গল।
এই মাসে এত জঙ্গল।
এরকম জঙ্গল যদি জালে আসে, সেই জালে মাছ কিভাবে আসবে বলেন? জঙ্গল ভিন্ন, অন্য কিছু নাই। মাছ আমাদের কয়েকটা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দর্শক আটটা মাছ ধরছে, বেশি মাছ ধরে নাই। যাই হোক, ভিডিওতে আপনাদের সবার মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার বাটার দিকে রওনা দিব। তো আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।